আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আমার রানিং যে সাস্টের Question Bank Analysis সেই ব্যাচটা নিয়ে একটু আলোচনা করব। ব্যাচটা শুরু হয়েছে বেশি দিন হয় নাই, মাত্র দুইটার মতো ক্লাস হয়েছে। এখন এই ব্যাচে দুইটা ব্যাচই এখন রানিং আছে। একটা হচ্ছে আমাদের সাস্টের কোয়েশ্চেন অ্যানালাইসিস ব্যাংক, আর একটা হচ্ছে সাস্টের যে মেইন ব্যাচটা, যেখানে আমরা class plus exam plus question bank analysis সবই ওখানে ইনক্লুডেড। বাট রিসেন্টলি এই কোর্সটা লঞ্চ করার পরে এই কোর্সের প্রতি স্টুডেন্টদের ইন্টারেস্ট একটু বেশি, কারণ সবাই কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিসটা দেখতে যাচ্ছে। তাই আমি এই কোর্সটার আপডেট দিচ্ছি এবং পাশাপাশি আমরা মেইন কোর্সের আপডেটটাও দিয়ে দিব। পাশাপাশি এখন যে যেটাতেই জয়েন করতে চাও জয়েন করতে পারবা। সো Question Bank Analysis এই ব্যাচটার বৈশিষ্ট্য কি সেটা নিয়ে তো আলাদা একটা ডিটেল ভিডিও বানানো আছে। তারপরে আমি আপডেটটা দিচ্ছি, এই ব্যাচে কিভাবে ক্লাস নেওয়া হচ্ছে, কয়টা ক্লাস হয়েছে, ক্লাসগুলো কিরকম হয়, রেকর্ড কোথায় থাকে, ক্লাস কিভাবে হবে, কিভাবে ক্লাসে জয়েন করবা, এক্সাম কিভাবে দিবে, সবকিছুই দেওয়া আছে। তো আমি সেগুলো একটা আলোচনা করি। তো এই হচ্ছে আমাদের ক্লাসরুম, যেখানে আমি ক্লাসগুলো রেখে থাকি। আমি কোনো টেলিগ্রাম ইউজ করি না, আমি কোনো ফেসবুক প্রাইভেট গ্রুপ ইউজ করি না যে স্টোর করার জন্য। আর্কাইভগুলো আমার ওই স্টাইলের আসলে থাকে না। সো আমার কাছে পার্সোনালি মনে হয় যেটা অনেক বেশি আমার জন্য ফ্লেক্সিবল প্লাস স্টুডেন্টদের জন্য অনেক বেশি ফ্লেক্সিবল এবং যেটা অনেক বেশি অর্গানাইজড, আমি সেই প্ল্যাটফর্মটা ইউজ করে থাকি, সেটার নাম হচ্ছে গুগল ক্লাসরুম। এই যে classroom.google.com, এখানে আমার লিটারালি যতগুলো ব্যাচ আমার একাডেমিক Admission অফলাইন অনলাইন যত ব্যাচ আছে সবগুলো ব্যাচ আমি সুন্দরভাবে এখানে মেনটেন করি। তো দেখো কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের এই ক্লাসরুমটাতে টোটাল মানুষ আছে কয়জন, স্টুডেন্ট আছে তোমাদের এখন পর্যন্ত 102 জন। ওকে, এখনো জয়েন করতেছে স্টুডেন্টরা। আর আমি যদি বলি মেইন ব্যাচটা, এই যে সাস্টের যে স্পেশাল ব্যাচ যেটা মেইন ব্যাচ, সেই ব্যাচে স্টুডেন্ট আছে টোটাল কয়জন অলরেডি এনরোল করছে 157 জন। ওকে, সো আমি দেখাই যে ক্লাসগুলো কিভাবে হচ্ছে এবং ক্লাসগুলা কিরকম দেখতে। সো আমি যদি Question Bank Analysis এই ক্লাসরুমের ভিতরে থাকা ফিজিক্সে ঢুকি, ফিজিক্সের একটা ক্লাসে হয়েছে এই পর্যন্ত, যেটা হচ্ছে ভেক্টর। এই যে দেখো দেখা যাচ্ছে আশা করি ভেক্টর, ডাইনামিক্স এবং নিউটন অ্যান্ড মেকানিক্স, এই তিনটা চ্যাপ্টারের উপর বেস করে আমাদের সাস্টের বিগত 10 বছরের কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের ক্লাস। এই যে দেখা যাচ্ছে আশা করি ক্লাসটা হচ্ছে 1 ঘন্টা 50 মিনিটের। সো এই যে ক্লাসটা, এই যে দেখো ক্লাসটা, এই ক্লাসটা তোমার জন্য রাখা আছে ইতে গুগল ক্লাসরুমে। তুমি এখানে আসলেই সবকিছু পেয়ে যাবে। দেখো সুন্দর করে ভেক্টরের ডাইনামিক্স এবং নিউটন মেকানিক্সের সবগুলো কথা, সাস্টে যত গত 10 বছর যত প্রশ্ন আসছে এগুলোর উপর ভিত্তি করে সবগুলো সুন্দর মতো সলিউশন প্লাস কিরকম প্রশ্ন আসতে পারে, প্লাস এই প্রশ্নটা এভাবে থাকলে আনসার কি হতো, ওভাবে থাকলে আনসার কি হতো, সেই সব নিয়ে আলোচনা এবং রিলেভেন্ট জিনিসপত্র নিয়ে আলোচনা, যে এই টপিকের সাথে কানেক্টেড আর কোন টপিকটা আছে, এগুলো সবকিছু নিয়ে আলোচনা করা হয় পুরো ক্লাসের মধ্যে। এটা হচ্ছে একটা ক্লাস যেটা আমি পাবলিক করে রাখছি ইউটিউবে, তোমরা চাইলে দেখতে পারবা। এবং এই ভিডিওর ডেসক্রিপশনে সম্ভবত এই ভিডিওটার লিঙ্ক আমি দিয়ে রাখবো। যদি ইউটিউবে হয় ডেসক্রিপশনে থাকবে, আর যদি এটা আমি ফেসবুকে দেখে থাকো ভিডিওটা তাহলে এটা থাকবে কমেন্ট বক্সে, যেহেতু ফেসবুক ইউটিউবের লিঙ্ক দিলে ওটা রিচ কমায় দেয় সেই জন্য আর কি। সো এই দেখো সবকিছু সুন্দর, এই যে 2009-10-এর প্রশ্ন, একদম শেষ দিকে দেখি 2000 এই যে 7-8-এর প্রশ্ন, এরকম ভাবে সবগুলা প্রশ্ন 10 বছরের সুন্দর মতো ডিসকাস করা আছে। এবং ডিসকাস বলতে আমি অ্যানালাইসিস করছি, প্রশ্নের সলিউশন বুঝাইছি, শর্টকাট কি হবে, ক্যালকুলেটর দিয়ে কিভাবে সলভ করা যায়। ক্যালকুলেটরের ট্রিক্সটা মূলত ফিজিক্সে আসলে খুব একটা বেশি কাজে লাগে না, ক্যালকুলেটর ট্রিক্স মূলত ম্যাথমেটিক্সের জন্য, সেটা আমি আলাদাভাবে দেখাচ্ছি একটু পরে। তো এই হচ্ছে আমাদের ফিজিক্সের একটা ক্লাস হয়েছে সোফার, ভেক্টর, নিউটন মেকানিক্স এবং ডাইনামিক্সের উপর। এখন দেখো এর পরবর্তী যে ক্লাসটা আমি নিয়েছিলাম সেটা ছিল ইন্টিগ্রেশনের উপর। এই যে দেখো ইন্টিগ্রেশনের উপর যে ক্লাসটা, এই যে দেখো ইন্টিগ্রেশনের ক্লাস এবং ইন্টিগ্রেশন ক্লাসের যে পিডিএফ, বাই the এটা বলে রাখি যে ভেক্টরের যে ক্লাসটা, নিউটনের মেকানিক্স ভেক্টরের ডাইনামিক্সের যে ক্লাসটা, সেটা কিন্তু পিডিএফ দেওয়া আছে এখানে। সো তুমি চাইলে নিজেও পিডিএফ থেকে নিজে নিজে সলভ করার চেষ্টা করতে পারো। যেমন ধরো এখানে ইন্টিগ্রেশনের কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের ভিডিও দেওয়া আছে। যারা লাইভ ক্লাস করবে না তাদের ক্লাস তো অবশ্যই রেকর্ডের পরে দেখতে পারবে, অবশ্যই দেখতে দিতে পারছো তোমরা, রেকর্ড তো আছেই এখানে রাখা। তো এখানে সলভ দেওয়া আছে পিডিএফটা, এখানে আনসলভ পিডিএফ, অর্থাৎ এখানে আমি কিছু ধরি নাই এরকম পিডিএফ দেওয়া আছে। দেখো এই যে আনসলভ পিডিএফ, এখানে সুন্দর মতো সবগুলো প্রশ্ন রাখা আছে। তুমি তোমার মতো করে বুঝতেছো নিশ্চয়ই, সবগুলো প্রশ্ন তো টাইপ করা আসলে পসিবল না, সময় কম, মূলত ফোকাস করা উচিত আসলে কোয়েশ্চেন অ্যানালাইসিস। আমি যদি এখন টাইপ করতে লেগে যাই, সেই জন্য আসলে আমি সবগুলো প্রশ্ন এভাবে টাইপ করি না, জাস্ট প্রশ্নটা আমি স্ক্রিনশট নিয়ে নিয়ে রেখে দিচ্ছি। এটা হচ্ছে কোন এক সালের 19-20-এর প্রশ্ন, এটা হচ্ছে 19-20-এর প্রশ্ন, এভাবে রাখা আছে সবগুলো প্রশ্ন আনসলভ। তুমি এখন নিজে থেকে এখানে ট্রাই করতে পারবা সময় ধরে ধরে, ঠিক আছে। আর যদি কারো মন চায় যে ডিরেক্ট সলিউশনটা দেখে ফেলি, তাহলে এই যে সলিউশন তোমার জন্য রাখা আছে। যদিও আমি সাজেস্ট করবো তুমি আগে নিজে সলিউশন করার চেষ্টা করো, তারপরে এখানে এসে সলভ করে দেখো, এটা তোমার জন্য বেটার হবে, গুড প্র্যাকটিস হবে, ঠিক আছে। সময় কিন্তু খুবই কম, 30 দিনের মতো সময় আছে, যাই করো খুব ডাইনামিক স্টাইলে করতে হবে। নিজে নিজে সলভ করতে গিয়ে আবার দেখা এমন যাতে না হয় যে তুমি একদমই কিছু করা হয় না, নিজে নিজে করতে গিয়ে সবসময় খেয়ে বসছো। Now is not the time to practice everything on your own, কিছু এখন সলিউশন দেখতেই হবে তোমার, সেই সময়টা এখন চলে আসছে, ঠিক আছে। যদি এখন 3 মাস থাকতো তাহলে বলতাম সলভ করো, নিজে নিজেই করো। এখন বলবো নিজে নিজে সলভ করো এবং খুব দ্রুত ডিসিশন নাও যে এটা আমি পারতেছি না, সলিউশন দেখে ফেলি। Now it's time to do that, ঠিক আছে। তো এই গেল ইন্টিগ্রেশন। তো দুইটা ক্লাসই নিছি মাত্র এই পর্যন্ত, একটা হচ্ছে জানুয়ারির 21 তারিখ নিয়েছিলাম, একটা হচ্ছে জানুয়ারি 24 তারিখ নিছি। মোস্ট প্রবলি নেক্সট ক্লাসটা হচ্ছে পরশু দিন। পরশু দিনের ক্লাসটা থাকবে হচ্ছে ফাংশন এবং লিমিট এবং ডিফারেন্সিয়েশনের উপর, ফাংশন লিমিট ডিফারেন্সিয়েশনের উপর আমার নেক্সট ক্লাসটা হবে সাস্টের কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের উপর, ঠিক আছে। সেটার জন্য এরকম সিমিলার একটা পিডিএফ বানানো আছে অলরেডি, আমি জাস্ট ওটা ধরে ধরে সলভ করব। ওই প্রশ্নের সলিউশনটা কিভাবে করা লাগবে, আচ্ছা বাইরে এখানে একটা দেখাই দিই যে এই যে ভিডিওটা একটু যদি আমি ব্রেকডাউন করি, এখানে খেয়াল করবা, দেখো প্রত্যেকটা প্রবলেম, কিছু প্রবলেম আমি সলভ করছি ক্যালকুলেটর দিয়ে ডিরেক্ট করে ফেলা যায়, ঠিক আছে। কিছু প্রবলেম সলভ করা যায় ক্যালকুলেটর দিয়েও করা যায়, আবার মেইন মেথডে করলে ওটা একটা ফাস্ট হয় সেটা দিয়েও করা যায়। মানে একটা নির্দিষ্ট টাইপ যদি তোমার কমন পড়ে যায় পরীক্ষার সময়, তাহলে তো তুমি টাইপ দিয়ে করলেই হয়তো তোমার 30 সেকেন্ডে ম্যাথটা মিলে যাবে। তোমার যদি টাইপটা কমন না পড়ে তাহলে তোমার ক্যালকুলেটর দিয়েই দেখতে হবে, সেক্ষেত্রে তোমার সময় হয়তো একটু বেশি যাবে। তো সেগুলোর গাইডলাইন কিন্তু দিয়ে রাখি যে অ্যাটলিস্ট নাই মামুর থেকে তো কানা মামু ভালো। আমি যদি এখন নিজে ট্রাই করে টাইপ ধরতে না পারি তাহলে আমার জন্য বেটার হচ্ছে টাইপ ধরতে না পারলাম, কিন্তু 30 সেকেন্ডে সলভ তো হয় নাই, কিন্তু আমার তো 1 মিনিটে সলভ করে ফেলতে পারলেই হয়েছে। তো আমি যদি একটা প্রশ্ন 2 মিনিট লাগে সলভ করে দিয়ে আসতে পারি বাই the end, তাহলে তো আমার 1 মার্কের ব্যবস্থা হয়ে গেল। তো সেই সুযোগটা কিন্তু ক্যালকুলাসে থাকে বা ম্যাথের অনেক প্রবলেমই তোমার আছে, ক্যালকুলেটর ট্রিক্স দিয়ে কাজ করে ফেলা যায়। অনেক প্রবলেমই থাকবে যেগুলো ক্যালকুলেটর দিয়ে হাত দিয়ে আসলে লাভ হবে না, ওগুলো কনসেপচুয়াল প্রশ্নই, বা সব প্রশ্ন তো কনসেপচুয়াল হবে না, কিছু প্রশ্ন তো থাকবেই যেগুলো তুমি ক্যালকুলেটর দিয়ে সলভ করে ফেলতে পারবা। সো এইসব ব্যাপারে একটা ডিটেল গাইডলাইন দেওয়া হবে। এবং গাইডলাইন বলতে গাইডলাইন না, গাইডলাইন বলতে হচ্ছে তুমি যখন আমার সাথে থেকে আমি কিভাবে সলভ করছি সেগুলো দেখবা, তোমার মাথায় অটোমেটিক্যালি একটা প্রসেস গ্রো করবে যে এইভাবে সলভ করতে হয়। একটা প্রশ্ন তুমি টাইপ দিয়েও পারো, তুমি ক্যালকুলেটর দিয়েও পারো, তুমি দুইভাবেই ট্রাই করো এবং তুমি নিজে দেখবা যে অনেক ক্ষেত্রেই ক্যালকুলেটর ফার্স্ট, অনেক ক্ষেত্রে তোমার নিজের technique first. So you have to decide on your own in the exam hall যে তুমি আসলে সলভটা কিভাবে করতে চাচ্ছ। তুমি যদি মনে হয় যে এটা ক্যালকুলেটর দিয়ে হয়ে যাবে, হয়ে গেল, খুব ফাস্ট হয়ে যাবে সেটা। বাট মাথায় রাখবে অপশন কিন্তু পাঁচটা, একটাতেও যদি সময় একটু বেশি যায় তাহলে কিন্তু অনেক, আর অপশন টেস্ট কিন্তু অনেক ক্ষেত্রে লেংথি হয়ে যায়, বিশেষ করে ইন্টিগ্রেশনে আপার লিমিট বসানো, লোয়ার লিমিট বসানো যথেষ্ট গ্যাঞ্জামের ব্যাপার। সো এগুলো অন স্পট ডিসিশন নিতে হবে আমাদের। সেটা আমরা এগুলো যখন সলভ করবো আমরা নিজেরাই দেখবো যে এই ম্যাথটা মেইন মেথডে সহজে হয়ে যাচ্ছে, এই ম্যাথটা শর্টকাটে সহজে, এমসিকিউতে সহজ, ক্যালকুলেটর দিয়ে সহজে হয়ে যাচ্ছে। তো এইসব আলোচনা আমরা করবো ক্লাসের মধ্যে। সো অনেকগুলো ক্লাস এখনো বাকি আছে, অনেকগুলো ক্লাস এখনো বাকি আছে, সেগুলো তো আছেই। এখন দেখো মেইন ব্যাচে এখন তুমি জয়েন করবা কিনা এটা একান্তই তোমার ব্যাপার। মেইন ব্যাচে হচ্ছে আমাদের ফিজিক্সের টোটাল মডিউল তো 5টা, ম্যাথের টোটাল মডিউল হচ্ছে আমাদের 6টা। ফিজিক্সে আমার মডিউল 5টার মধ্যে 4টাই শেষ, আমার এখন মডিউল মাত্র একটা বাকি ফিজিক্সে, ঠিক আছে? ওই যে আদর্শ, ওই যে আধুনিক পদার্থবিজ্ঞান, সেমিকন্ডাক্টর, পরমাণু গঠন, এটা বাকি, বাকি সব শেষ। দেখো তোমরা নিজেরাই দেখো যে ফিজিক্স স্পেশাল ব্যাচে আমাদের vector, Newton mechanics, work energy, এই যে এদিকে দেখো আইডিয়াল গ্যাস, এই যে থার্মোডাইনামিক্স, এই যে দেখো gravity, gravitation, electrostatics, current electricity, calculus, structural properties of matter, periodic motion, wave and physical optics, এগুলো কিন্তু ডান। বাকি আছে কে? বাকি আছে ওই যে তিনটা চ্যাপ্টার শেষের দিকে সেগুলো। এবং খেয়াল করো, ফাঁক ফাঁক করে একটু খেয়াল করো, এখানে কিন্তু ক্লাস দুইটা আছে, এই যে দেখো এখানে, এবং এখানে কিন্তু মেইন ব্যাচে কিন্তু আমার এক্সামগুলোর সাথে সাথে দেয়া থাকে, যে প্রত্যেকটা চ্যাপ্টারের আগে যে এক্সামগুলো সেগুলো তুমি এখানে এই যে এক্সামগুলো পেয়ে যাবা, ঠিক আছে? মেইন ব্যাচে জয়েন করলে তুমি ক্লাস পাবা, এক্সাম পাবা, Question Bank Analysis পাবা। এক্সামগুলা অলরেডি আলাদাভাবে রাখা আছে, জাস্ট তুমি ঢুকবা, লিঙ্কে ঢুকে ঢুকে তুমি পরীক্ষা দিবা, পরীক্ষার সলিউশন, এই যে এক্সাম দিলা, এক্সামে পিডিএফ আছে আলাদাভাবে, যদি নিজে থেকে ট্রাই করতে চাও পরীক্ষা না দিয়ে, বা বেটার হচ্ছে পরীক্ষা দেয়া, যদি এক্সাম দেয়া শেষ হয়ে যায় দেন সলিউশনে চলে যাও, সলিউশনটা দেখে নাও। So it's up to you how much time you have to put in this course, এটা একান্তই তোমার ব্যাপার, এখানে আমি তোমাকে জোর জবরদস্তি কিছু করার নাই। তুমি যদি চাও যে শুধুমাত্র Question Bank Analysis জয়েন করবা, question bank analysis comes with exam. So question bank analysis join করলে তুমি অটো এক্সামের অ্যাক্সেসটা পেয়ে যাবা। সো তোমার এক্সাম যেগুলো হয়ে গেছে সেগুলোতে তুমি নিজে নিজে দেখে দেখে তুমি তোমার পছন্দ মতো আলাদাভাবে এক্সাম দিতে পারবা, এক্সামের সলিউশনও পেয়ে যাবা। এই হচ্ছে কথা।
এখন তুমি কোনটা ডিসিশন নিবে সেটা তোমার উপর। এবং ক্লাসগুলো কি যথেষ্ট বড়? হ্যাঁ, ক্লাসগুলো যথেষ্ট বড়। আমি যদি এখন তোমাকে বলি, একটু খেয়াল করো, এই যে দেখো সার্কেল অ্যান্ড কনিক্স পার্ট 1, এটা 1 ঘন্টা 53 মিনিটের video. Circle and conics part 2, এটা 1 ঘন্টার ভিডিও। আবার যদি যাই গ্রেভিটি অ্যান্ড গ্রেভিটেশনে দেখো তো এখানে এটা একটাই ক্লাস ছিল 2 ঘন্টা 29 মিনিটের। সো তুমি বুঝতেছো ক্লাসগুলো যতটুকু সম্ভব কম্প্যাক্ট রাখার চেষ্টা করা হচ্ছে। স্টিল একটা চাইলেই তো আমি একটা ক্লাসকে আধা ঘন্টা বানাতে পারি না, আমার তো অবশ্যই সব টপিক কভার করতে হবে কম আর বেশি, তাই না? যেমন ধরো থার্মোডাইনামিক্সে যদি যাই, থার্মোডাইনামিক্সের ক্লাস হচ্ছে 2 ঘন্টা 34 মিনিটের এটা। এরপরে এটা ছিল জাস্ট থিওরিটিক্যাল ক্লাস, মানে টাইপ ওয়াইজ কথাবার্তা। আর এখানে হচ্ছে এই যে দেখো একটা প্রবলেম সলভিং এর ক্লাস ছিল 44 মিনিটের, এই হচ্ছে। আর এক্সামের সলভটা আছেই। তো এরকম ভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের মধ্যেই যতগুলো সম্ভব ক্লাস নেওয়ার দরকার মনে হয়েছে ততগুলো ক্লাস নিছি, যেটুকু কথা বলার দরকার মনে করে বলি নাই। Still they are huge in number. So এখন এটা তোমার ব্যাপার যে তুমি আসলে এই ব্যাচে জয়েন করবা কিনা। যদি তুমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসে আসো, সেক্ষেত্রে তুমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের ক্লাসগুলো পাবা, প্লাস এক্সাম পাবা। তুমি যদি ফুল ব্যাচে আসো, চ্যাপ্টার ওয়াইজ সব ক্লাস পাবা, প্লাস কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস পাবা, প্লাস এক্সাম পাবা। যেখানে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস ব্যাচটা মাত্র শুরু হয়েছে, it's only 2 class old, দুইটা ক্লাস মাত্র হয়েছে। ভেক্টর, নিউটনের মেকানিক্স, গতিবিদ্যা নিয়ে একটা ক্লাস হয়েছে, ইন্টিগ্রেশন নিয়ে একটা ক্লাস হয়েছে। এর পরবর্তীতে আমি এটা কি ডাইনামিক্যালি সেট করা হয় যে কোন তিনটা বা কোন চারটা চ্যাপ্টার মিলাই আমি আসলে একটা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস ক্লাস নিব। কারণ এটাও তো একটা কথা যে যদি দেখা যায় যে একটা চ্যাপ্টার থেকে অনেক বেশি প্রশ্ন আসছে, সেই চ্যাপ্টার ইটসেলফ একটা ক্লাস রিকোয়ার করে। যদি দেখা যায় যে দুইটা চ্যাপ্টার এমন আছে তাদের থেকে প্রশ্নই আসছে খুব কম কম, তাহলে তারা এরকম দেখা যাবে তিনটা চারটা চ্যাপ্টার মিলে একটা ক্লাস মাত্র, তাই না? সো এটা আসলে ডিপেন্ড করে যে কার থেকে প্রশ্ন বেশি আসছে, কার থেকে প্রশ্ন কম আসছে, এসবের উপর ক্লাসগুলা রেগুলার বেসিসে হচ্ছে। আজকে ক্লাস নেই নেই, কারণ আজকে ক্লাসটা ইগনোর করছে, কারণ স্টুডেন্ট ওয়েট করতেছিল সাস্টকে আসলে গুচ্ছে ঢুকে যাবে কি ঢুকে যাবে না, এরকম একটা সিচুয়েশন। তো মনে তো হচ্ছে না SUST গুচ্ছে ঢুকবে বলে, সাস্টের পরীক্ষা আলাদাভাবেই হবে বলে মনে হচ্ছে। সেই ক্ষেত্রে তোমরা যদি চাও আজকের মধ্যে ব্যাচে জয়েন করতে অথবা কালকের মধ্যে ব্যাচে জয়েন করতে, next class will be probably on, আজকে কি বার, next class will be probably on Thursday or Tuesday, ঠিক আছে? মঙ্গলবারে নেক্সট ক্লাসটা হবে। এর মধ্যে যদি চাও জয়েন করতে, জয়েন করে ফেলো। কোর্স ফি কত? কোর্স ফি হচ্ছে তোমাদের সামনেই লেখা আছে, লেখা নাই আমি লিখে দিই। কোর্স ফি হচ্ছে 1650 টাকা। ফিজিক্স অ্যান্ড ম্যাথ 1650 টাকা হচ্ছে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের course, that comes with exam, question bank analysis plus exam. আর তুমি যদি এখন চাও যে ফুল ব্যাচ জয়েন করতে, যেখানে ক্লাস আছে, আর ম্যাথের কথা বলি, ম্যাথের ক্ষেত্রে মডিউল বাকি আছে এখনো তিনটা, তিনটা ম্যাথের মডিউলটা ছয়টা, তিনটা মডিউল শেষ, তিনটা মডিউল বাকি আছে। কোন তিনটা বাকি আছে? জটিল সংখ্যা এবং বহুপদীর মডিউলটা বাকি আছে, ত্রিকোণমিতি chapter first paper second paper মিলাই যে মডিউলটা সেটা বাকি আছে, এবং স্থিতিবিদ্যা এবং গতিবিদ্যার মডিউলটা বাকি আছে। বাকিগুলো শেষ, যেগুলো শেষ সেগুলো সুন্দর মতো, এই যে দেখো আমি একটু আগে তোমাদেরকে এগুলা দেখা বলি নাই, বাট তোমরা হয়তো স্ক্রল করার সময় দেখছো, দেখো স্ট্রেট লাইনের এক্সাম, স্ট্রেট লাইনের এক্সামের সলভ, স্ট্রেট লাইনের ক্লাস 1 ক্লাস 2 রাখা আছে রেকর্ড, ম্যাট্রিক্স ডিটারমিনেন্টের ক্লাস একটাই ছিল সেটা রাখা আছে। আবার এখানে দেখো ওই দিক থেকে গেল কই, এই যে আমি তো উপরে উঠবো একটু, এই যে দেখো এখানে এই যে circle and conics part 1, circle and conics part 2, circle and conics part 3 ক্লাসগুলো রাখা আছে। তো তুমি যদি এখন জয়েন করো, you can go through all of the classes, all of the exams. তোমার যেটাতে মনে হয় তোমার দুর্বলতা আছে তুমি ক্লাস দেখতে পারো, যদি মনে হয় ক্লাসের জিনিসগুলো পারো টাইনে টাইনে দেখে ফেলো, যদি মনে হয় শুধু এক্সাম দিবা, এক্সামটা দিয়ে দাও। এখন এটা একান্তই তোমার ব্যাপার, এখানে আমি তোমাকে জোর জবরদস্তি করার কিছু নেই, কারণ তুমি অলরেডি এনাফ পড়াশোনা করছো। এখন তোমাকে আসলে আমি বলবো যে এই কোর্সে সবকিছুই তোমার লাগবে, not like that. এটা কখনোই সত্য না যে তোমার সবকিছু কোর্সে লাগবে। তুমি যদি Question Bank Analysis কোর্সে জয়েন করো, আমি ড্যাম শিওর যে তোমার আসলে সব কথা শোনার দরকার নাই, বাট আমার পক্ষে তো আসলে সম্ভব না যে তোমার জন্য আলাদাভাবে বলা যে তোমার এটা লাগবে, তোমার ওটা লাগবে। জয়েন করো, যেটুকুই তোমার লাগে হয়তো ইনশাল্লাহ সেটাই তোমার কাজে লাগবে ইনশাল্লাহ। সো এই হচ্ছে কথা। এখন যতটুকু সম্ভব কম্প্যাক্ট রাখার চেষ্টা করতেছি কোর্সটাকে, ফিজিক্স এবং ম্যাথ যেহেতু। আমি এক্সট্রিমলি সরি আমি কেমিস্ট্রি অ্যারেঞ্জ করতে পারিনি, কারণ আমার এক্সপার্টিজের মধ্যে কেমিস্ট্রি নাই, আর আমার পক্ষে আসলে আলাদা করে এখন টিচার একজন ম্যানেজ করা সেটা আসলে পসিবল না। আমি যেটুকুতে মনে করি আমি তোমাকে হেল্প করতে পারবো আমি সেটুকু নিয়েই আসি। কোর্সই হয়তো একটু বেশি, আমি আশা করি সেটার জন্য তোমার আফসোস হবে না। আমার এফোর্ট করার সামর্থ্যের মধ্যে আমি যতটুকু পারছি যে আমি এই কোর্স হইতে এফোর্ট করতে পারছি, আমি যদি পারতাম আর একটু কমায় রাখতে আমি একটু কমায় রাখতাম, বাট আমার ওভারঅল সবকিছু হিসাব নিকাশ করে কোর্স ফিটা এড়িয়ে রাখতে হচ্ছে, ঠিক আছে? তো যদি চাও জয়েন করতে পারো, আর যদি মনে হয় যে না জয়েন করবো না, অল the best, join করার কোনো প্রয়োজন নেই। এক মাস ভালো মতো Question Bank Analysis করো। এবং এগেইন একটা কথা বলে রাখি, Question bank analysis course join করার থেকে জরুরি হচ্ছে তুমি একটা কোশ্চেন ব্যাংকে ঠিক মতো অ্যানালাইসিস করতে পারতেছো কিনা। তো সেই ক্ষেত্রে আমি তোমাকে সাজেস্ট করবো তুমি আমার এই ভিডিওটা একটু কষ্ট করে দেখে নাও, যে এখানে একটা ভিডিও আমি বানাইছিলাম how to analysis question bank, সেখানে আমি বলে রাখছি Question Bank Analysis কোর্সে ভর্তি হওয়ার আসলে তোমার কোনো প্রয়োজন নাই যদি তুমি জানো কেমন অ্যানালাইসিস করতে হয়, কারণ সলিউশন তো তোমার সামনেই আছে। কোশ্চেন ব্যাংক তুমি কিনছো না অনেকগুলো, সলিউশন তো ওখানে দেয়া আছে, তাহলে তুমি আমার কাছ থেকে কি এমন আলাদা পাবা? হয়তো আলাদা কিছু পাবা, বাট সেটার জন্য তোমার কি কোর্স কেনা আসলে দরকার? দেখো তো একটু খেয়াল করে যে আমি যদি এখন তোমাকে বলি কোশ্চেন ব্যাংক কিভাবে অ্যানালাইসিস করতে হয়, এই ভিডিওটা তুমি একটু কষ্ট করে দেখে নাও। এই যে ভিডিওটা, এই ভিডিওর লিঙ্কটাও ডেসক্রিপশনে থাকবে ইউটিউব ভিডিওর কাছে, ওটা আমি রেখে দিব। এই যে দেখো কিভাবে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করতে হয়, দেখো কিভাবে অ্যানালাইসিস করতে হয়, এখানে আমি সুন্দর মতো বলছি কিভাবে অ্যানালাইসিস করতে হয়। Still if you feel that you need the course, then join করতে পারো। কোর্স ফি অবশ্যই একটু বেশি, সো একান্ত এটা তোমার ব্যাপার, আমি জোর জবরদস্তি করতেছি না। আমি এটাও বলতেছি না এই কোর্সে জয়েন করলে তুমি সাস্টে চান্স পেয়ে একদম উদ্ধার করে ফেলবে, এরকম কিছু না, বাট মনের শান্তি, জয়েন করতে চাইলে জয়েন করতে পারো। কোর্সটা মাত্র শুরু হয়েছে, সাস্টের Question Bank Analysis কোর্স। এটাতে জয়েন করলে একটা কম্প্যাক্ট এক্সপিরিয়েন্স তোমার পাওয়ার কথা, বাট এটাও মাথায় রাখবা এই কম্প্যাক্ট অ্যানালাইসিসের সবকিছুই তোমার আসলে প্রয়োজন নাই। First you need to acknowledge that তোমার সবকিছু দরকার নাই। তোমার ভেক্টরের আমি যা যা বলবো সবকিছু তোমার জানার দরকার পড়বে না, কারণ তুমি অলরেডি ধরে রাখো 70 to 80% জিনিস তুমি জানো, এবং সেই জিনিসটাই তুমি যদি সাস্টে সুন্দর মতো অ্যাপ্লাই করে দিয়ে আসতে পারো, you will get the chance, এবং তুমি ভালো মেরিট পজিশনে চান্স পাবা, ঠিক আছে? সো আমার কোর্স করে তুমি কি পাবা? হয়তো একটু কনফিডেন্সের বুস্ট পাবা, মেবি অর মেবি not. যদি তুমি দেখা যায় যে যা যা আমি বলতেছি তার সবই পারো, তাহলে তো একটা টাকা নষ্টের কোর্স, বা যেহেতু রিফান্ড হবে না সেই রিস্কটা দায়িত্ব নিয়েই, নিজের দায়িত্ব নিয়েই ভর্তি হতে হবে কোর্সে।
এই আর কি কথা। তো ওকে, দেখা হবে ইনশাল্লাহ ক্লাসে, অনলাইন আর অফলাইন। আমার কোর্সটা কিন্তু যারা চাও সিলেটে যারা আসো, যারা সিলেটে আসো তারা চাইলে এই কোর্সটা কিন্তু টিলাগড়ে ক্লাস হয়। যারা চাও সিলেটে আসো টিলাগড় আসতে পারো ক্লাস করতে। রবি মঙ্গল বৃহস্পতি দুপুর 12টায় ক্লাস হয়, মাঝে মধ্যে দুপুর 2টায় ক্লাস হয়, আমার ঘুমের উপর ডিপেন্ড করে সেটা। আর যারা অনলাইনে আসো সেম ক্লাস অনলাইনে জয়েন করতে পারবা, জুমের মাধ্যমে ক্লাস হবে, তুমি জুমে ক্লাস করতে পারবা। কোনো ফেসবুক প্রাইভেট গ্রুপের দরকার নাই, কোনো টেলিগ্রামের দরকার নাই। No Telegram, no Facebook, only Google is real, এই হচ্ছে কথা। গুগলের মাধ্যমে আমরা সবকিছু শেষ করবো, গুগল ক্লাসরুম আর এই যে ইউটিউব, এই দুইটা দিয়ে আমাদের কাজ হয়ে যাবে। ঠিক আছে, আশা করি বুঝাইতে পারছি। So see you in the class, আল্লাহ হাফিজ। যারা যারা জয়েন করতে চাও ইনবক্স করো, যদি ইউটিউবে থাকো আমি ডেসক্রিপশনে বলে দিব কি করতে হবে, স্টেপস বলে দিব, WhatsApp নাম্বার দেওয়া থাকবে সেখানে নক করবা। আর যদি ফেসবুকে দেখে থাকো পেজে নক করবা, ঘুরে ফিরে আমি সেম কথাই বলবো, WhatsApp এ মেসেজ দেওয়ার জন্য, সেন্ড মানি করে আমাকে স্ক্রিনশট পাঠানোর জন্য, এসব হাবিজাবি কথাবার্তা বলবো। সো দেরি না করে যদি মনে হয় জয়েন করা দরকার জয়েন করে ফেলতে পারো, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফিজ।